মানুষের জীবন এক অবিরাম সংগ্রামের নাম। জন্মের পর থেকেই মানুষকে নানা ধরনের বাধা, বিপত্তি, কষ্ট, দুঃখ, পরীক্ষার মধ্য দিয়ে অতিক্রম করতে হয়। এই সংগ্রামগুলোই মানুষকে ধীরে ধীরে গড়ে তোলে, শক্তিশালী করে এবং অভিজ্ঞতার ভাণ্ডার সমৃদ্ধ করে। যদি জীবনে কোনো কষ্ট না থাকতো, তবে মানুষ কখনো নিজের ভেতরের ক্ষমতাগুলোকে চিনতে পারত না। তাই বলা যায়, সংগ্রামই মানুষকে প্রকৃত মানুষ বানায়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। আমরা যদি পেছনে তাকাই, দেখব শৈশব থেকে বড় হওয়ার পথে কত ছোট বড় লড়াই আমাদের লড়তে হয়েছে। যেমন হাঁটতে শেখার সময় পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো, পড়ালেখার সময় ব্যর্থ হয়ে নতুন করে চেষ্টা করা, কিংবা জীবনের বড় কোনো সমস্যার মুখোমুখি হয়ে হাল না ছেড়ে এগিয়ে যাওয়া, সবই এক একটা সংগ্রাম। এগুলো তখন হয়তো কঠিন মনে হয়, কিন্তু পরবর্তীতে সেগুলো আমাদের শক্তিশালী করে তোলে। সংগ্রাম মানুষকে ধৈর্য শেখায়। কঠিন সময়ের সবচেয়ে বড় শিক্ষা হলো ধৈর্য। যখন জীবনে দুঃসময়ের সম্মুখীন হই, তখন মনে হয় সব শেষ হয়ে গেছে, কিন্তু যে মানুষ ধৈর্য ধরে টিকে থাকে, সেই একদিন সফলতার স্বাদ পায়। ধৈর্য ছাড়া কখনোই জীবনে বড় কিছু অর্জন করা সম্ভব নয়। উদাহরণস্বরূপ বলতে পারি, ধরুন একজন কৃষক বীজ বপনের পরই ফল পায় না, তাকে অপেক্ষা করতে হয়, যত্নও নিতে হয়। জীবনের ক্ষেত্রেও ঠিক তাই। সংগ্রাম আমাদের ধৈর্যের পাঠ দেয় বা একরকম শিক্ষা দেয়। সংগ্রাম আত্মবিশ্বাসও বাড়ায়, এটা তো মানেন তাই না? মানুষ তখনই নিজের ভেতরের শক্তিকে চিনতে পারে যখন সে কঠিন সময়ের ভেতর দিয়ে যায়। একটা সমস্যা অতিক্রম করতে পারলে মানুষের ভেতরে বিশ্বাস জন্মায় যে আমি পারি। এই আত্মবিশ্বাসই পরবর্তীতে তাকে আরো বড় চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করে। তাই বলা যায়, কঠিন সময়কে জয় করাই আত্মবিশ্বাস তৈরির আসল উপায়। সংগ্রাম মানুষকে কৃতজ্ঞ হতে শেখায়। কষ্টের মধ্যে দিয়ে গেলে মানুষ বুঝতে পারে ছোট ছোট সুখ কত মূল্যবান। যেমন অসুস্থ থাকলে আমরা বুঝতে পারি সুস্থ থাকা কত বড় আশীর্বাদ। অভাবের মধ্যে দিয়ে গেলে আমরা বুঝতে পারি খাবার, আশ্রয়, পরিবারের ভালোবাসা, এগুলোর দাম কত বেশি। তাই সংগ্রাম আমাদের কৃতজ্ঞ হতে শেখায় এবং জীবনের প্রতিটি দৃষ্টিভঙ্গি পাল্টে দেয়। সংগ্রাম সফলতার আসল পথ। যারা জীবনে বড় কিছু অর্জন করেছেন তাদের জীবনী পড়লে দেখা যায় তারা অসংখ্য ব্যর্থতা আর কষ্টের ভেতর দিয়ে গিয়েছেন। উদাহরণস্বরূপ, অনেক বিজ্ঞানী, কবি, শিল্পী কিংবা ব্যবসায়ী প্রথম জীবনে একাধিকবার ব্যর্থ হয়েছেন, কিন্তু সেই ব্যর্থতাই তাদের নতুন কিছু শিখিয়েছে এবং সফলতার পথে এগিয়ে দিয়েছে।
তাই সংগ্রামকে ভয় পেলে হবে না, বরং তাকে গ্রহণ করতে হবে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে। কঠিন সময় মানে উন্নতির সুযোগ। আপনাকে এক ধরনের সুযোগ দেয় এই কঠিন সময়টা। মানুষের চরিত্র সবচেয়ে বেশি প্রকাশ পায় তখন যখন সে দুঃসময়ের মুখোমুখি হয়। সুখের সময় সবাই ভালো থাকে, কিন্তু কষ্টের সময় কে কেমন আচরণ করে সেটাই তার প্রকৃত পরিচয়। তাই কঠিন সময় আমাদের ভেতরের আসল শক্তি ও দুর্বলতাগুলোকে প্রকাশ করে দেয়। এটাকে যদি আমরা ইতিবাচকভাবে নেই, তবে প্রতিটি সংগ্রামই হবে উন্নতির সোপান। সংগ্রাম মানুষকে আসলেই শক্তিশালী করে। একটা গাছকে যদি ঝড় না সহ্য করতে হয়, তবে তার শেকড় মজবুত হয় না। একইভাবে মানুষ যদি কখনো কষ্ট না পায়, তবে তার ভেতরে দৃঢ়তা আসে না। প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা আমাদের ভেতরের শেকড়কে মজবুত করে দেয়। তাই সংগ্রামই হলো শক্তির মূল উৎস। পরিশেষে বলতে চাই, সংগ্রামকে আমরা চাই বা না চাই, জীবনের অংশ হিসেবেই মেনে নিতে হবে। এগুলোকে এড়িয়ে গেলে চলবে না, বরং সংগ্রামকে বন্ধু ভেবে কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করতে হবে। কারণ আজকের আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি তা আমাদের অতীতের কষ্ট, ধৈর্য আর লড়াইয়ের ফল। তাই জীবনের প্রতিটি কঠিন সময়ের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ হওয়া উচিত, কারণ এগুলোই আমাদের ধ্বংস করে না, বরং আরো শক্তিশালী, অভিজ্ঞ আর আত্মবিশ্বাসী করে তোলে। তাই মনে রাখতে হবে, সংগ্রাম ছাড়া উন্নতি নেই, আর কষ্ট ছাড়া সুখের মূল্য কোনোভাবেই বোঝা যায় না। জীবনের সাথে সংগ্রাম ওতপ্রোতভাবে জড়িত। এই সংগ্রামকে যখন আমরা ফেস করতে পারবো, তখনই আমরা মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠব এবং আমরা সফলতার দিকে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।